টানা দুইবারের চ্যাম্পিয়ন, সামনে হ্যাট্রিক শিরোপার মিশন, আর তার আগে যদি আসে দারুণ এক সুখবর। বিপিএলের রঙিন আসর শুরুর আগে দক্ষিণবঙ্গের ক্রিকেট প্রেমীদের জন্য এ যেন উপহার শুরু। শোনা যাচ্ছে, বিশ্বসেরা দুই বিদেশি তারকা আবারও মাঠ মাতাতে আসছেন তামিম ইকবালের নেতৃত্বে। প্রশ্ন হল, কাদের নিয়ে এমন উচ্ছ্বাস, আর কিভাবে এই সুখবর শিরোপার পথে অর্ধেক সংখ্যা কাটিয়ে দিল বর্তমান চ্যাম্পিয়নদের? চলুন জেনে নিই বিস্তারিত। বাংলাদেশ প্রিমিয়ার লিগের আসন্ন মৌসুমকে ঘিরে ইতোমধ্যেই উত্তেজনা তুঙ্গে, আর সেই উত্তেজনাকে আরও বাড়িয়ে দিল ফরচুন বরিশালের সুখবর। টানা দুই মৌসুম শিরোপা জেতার পর এবার তাদের সামনে হ্যাট্রিক জয়ের সুযোগ। ঠিক এমন সময় খবর এলো, বিশ্বের দুই নামকরা ক্রিকেটারকে আবারও পাওয়া যেতে পারে তাদের দলে। স্বাভাবিকভাবেই এই খবর শুনে আনন্দে ভরেছে দক্ষিণবঙ্গের সমর্থকেরা। বিপিএলের প্রথম দিককার আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নাম যেমন জ্বলজ্বল করত, সাম্প্রতিক সময়ে সেই জায়গা দখল করেছে ফরচুন বরিশাল। দলটি পরপর দুই মৌসুমে শিরোপা জিতে প্রমাণ করেছে নিজেদের আধিপত্য। তামিম ইকবালের নেতৃত্বে গত আসরে দুর্দান্ত পারফরমেন্স করেছিল তারা। Shaheen Shah Afridi, Kyle Mayers, Jimmy Neesham বা মোহাম্মদ নাবিদের মতো তারকা খেলোয়াড়দের নিয়েই শক্তিশালী দল গড়েছিল বরিশাল। ফলে সমর্থকদের প্রত্যাশাও বেড়েছে অনেক গুণ। তবে এবারের আসর একটা শঙ্কা ছিল, একই সময় অনুষ্ঠিত হবে দক্ষিণ আফ্রিকার এসএ টোয়েন্টি লিগ ও ইউএইর আইএল টোয়েন্টি লিগ। তাই Kyle মায়ার্স বা জিমি নিশামের মতো খেলোয়াড়দের পাওয়া নিয়েছিল প্রশ্ন। কিন্তু সুখবর হলো, এই দুই ক্রিকেটার এবার এসএ টোয়েন্টি কিংবা আইএল টোয়েন্টি কোনোটাতেই নাম দেননি, অর্থাৎ তারা বিপিএলের জন্য পুরোপুরি ফাঁকা থাকবেন। অনেকেই ধারণা করছেন ইচ্ছে করেই তারা বরিশালের সঙ্গে চুক্তি করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন। বিশেষ করে কাইল মায়ার্সের মতো পাওয়ার হিটারকে পাওয়া বরিশালের জন্য বিশাল পাওয়া হবে। গত আসরে তার ব্যাটিং ঝড়েই ম্যাচ ঘুরে গেছে একাধিকবার। অন্যদিকে জিমি নিশাম তার অলরাউন্ড দক্ষতায় দলে এনেছিলেন দারুণ ভারসাম্য। তাই এই দুই তারকাকে পাওয়া মানে অর্ধেক সংখ্যা কেটে যাওয়া। অবশ্য বরিশালের কর্ণধার মিজানুর রহমান আগে ইঙ্গিত দিয়েছিলেন কয়েকজন বিদেশি ক্রিকেটারের সঙ্গে কথা এগিয়েছে, এমনকি একজন নিউজিল্যান্ড তারকার সঙ্গেও আলোচনা চলছে বলে জানিয়েছিলেন তিনি। ফলে জিমি নিশামের ফেরার খবর সেই ইঙ্গিতকেই আরও জোরালো করল। এরই মধ্যে প্রতিদ্বন্দ্বীরা নিজেদের শক্তি বাড়াতে শুরু করেছে। রংপুর রাইডার্স বরিশালের গত আসরের নায়ক ডেভিড মালানকে দলে ভিড়িয়েছে। তাই তাদের বিপরীতে জিততে হলে আরও শক্তিশালী স্কোয়াড গড়তেই হবে বরিশালকে। এই প্রেক্ষাপটে মায়ার্স ও নিশামকে পাওয়া মানে শিরোপার পথে অগ্রযাত্রা অনেক সহজ হয়ে যাওয়া। দুই হাজার ছাব্বিশ সালের বিপিএলকে ঘিরে শোনা যাচ্ছে এবারের আসর হবে আরও জমজমাট। প্রতিটি দলই বাড়তি প্রস্তুতি নিয়ে নামবে মাঠে, এমনকি বিদেশি মালিকানাধীন প্রতিষ্ঠানও যুক্ত হতে পারে লিগে। ফলে প্রতিযোগিতা হবে তীব্র। এই প্রতিযোগিতায় এগিয়ে থাকতে বরিশালও চাইবে শুরু থেকেই শতভাগ প্রস্তুত থাকতে। সবশেষে বলা যায়, বরিশালের এই সুখবর শুধু দলের ভরসাই নয়, সমর্থকদের জন্য বাড়তি আনন্দ। হ্যাট্রিক শিরোপার স্বপ্ন পূরণের পথে এই দুই তারকা হতে পারেন তামিম ইকবালের সবচেয়ে বড় অস্ত্র। আর যদি সেটাই হয়, তবে আবারও বিপিএলের রাজত্ব করতে দেখা যাবে ফরচুন বরিশালকে।